অলরেডি মারামারি শুরু হয়ে গিয়েছে। কুমিল্লা বিভাগ দেখতে চাই, নোয়াখালী বিভাগ দেখতে চাই। আসলে আমরা কাকে বিভাগ হিসেবে দেখতে চাই, কিংবা বাস্তবতা কি বলে যে কার বিভাগ হওয়ার যোগ্যতা বেশি? দেখি একটু লক্ষ্য করি। আমরা যারা ফেনীর আছি, ফেনীর মানুষজন, ঠিক আছে? তো ফেনীর মানুষজন মেইনলি আমরা ফেনী রিজিয়নে থাকি, ওকে ফাইন। বাংলাদেশের খুবই অতিথিপরায়ণ একটা জেলা হচ্ছে ফেনী, ওকে। তারপরে হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স দিক থেকে ফেনী নাম্বার 1, ওকে। এখন দেখেন, আমরা যারা ফেনীর আছি, আমরা কিন্তু আসলেই ফেনীর অথেন্টিক, কিন্তু মানুষ আমাদেরকে কি ডাকে? নোয়াখাইয়া, ওকে, নোয়াখাইয়া ডাকে। তার মানে নোয়াখালী যদি বিভাগ হয়, নোয়াখালী অবশ্যই অবশ্যই চাইবে নোয়াখালীর মধ্যে ফেনীকে ইনক্লুড করতে। তারপর লক্ষ্মীপুর তো আছে, নোয়াখালী নিজে আছে, কুমিল্লা যদি আসতে চায় আসলো, না আসলে নাই। দেখেন, তারপর আমরা যখন এখন এক্সিস্টিং আমাদের বিভাগ হচ্ছে গিয়ে চট্টগ্রাম, ওকে। তো চট্টগ্রামও চাইবে না যে আমাদের ফেনীকে তাদের মাঝ থেকে বিদায় দিয়ে দিতে। তারাও চাইবে যে না, ফেনী থাকুক, তাদের মাঝে থাকুক, ছিল ভালো, ঠিক আছে। সো তারপর দেখেন হচ্ছে গিয়ে তো কুমিল্লা, আমাদের এসএসসি বলেন, এইচএসসি বলেন, আমরা যে পরীক্ষা দেই, আমাদের বোর্ড, শিক্ষা বোর্ড আর কি, যেটা বলতেছি, শিক্ষা বোর্ড হচ্ছে আবার হচ্ছে কুমিল্লা। সো কুমিল্লা অবশ্যই চাইবে যে কুমিল্লার মধ্যেও ফেনী থাকুক। সো ফেনীকে নিয়ে আসলে কাড়াকাড়িটা হচ্ছে, এটা যে আসল রত্ন, ডায়মন্ড, এটা আসলে সবাই বুঝতেছে। চিটাগং বলেন, নোয়াখালী বলেন, কিংবা হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা বলেন, সবাই চাচ্ছে ফেনীকে তাদের মাঝে ইনক্লুড করতে, ঠিক আছে? দেখেন, আমি বলতে চাই, এত ঝামেলার কোনো দরকার নাই, মারামারির কোনো দরকার নাই। জাস্ট সিম্পলি লজিকের ভিত্তিতে আমরা বুঝতেছি কি কার বিভাগ হওয়ার যোগ্যতা কিংবা কার বিভাগ হওয়া আসলেই উচিত, কে ডিজার্ভ করে। সিম্পল ভাই, সিম্পল, ফেনী ডিজার্ভ করে, ঠিক আছে? সো এই হচ্ছে কথা, মারামারির দরকার নাই, আমরা মারামারি চাই না, আমরা হচ্ছে গিয়ে ফেনীকে বিভাগ হিসেবে দেখতে চাই। ধন্যবাদ।